জনতার বাঁধভাঙা জোয়ারে পতন হয়েছে একনায়কতান্ত্রিক সরকারের, কিন্তু তাতেও কি শেষ হয়েছে ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা? চমকপ্রদ সব ঘটনায় এখন উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সহচর সাবেক বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তিনি এখন নতুন মামলার জালে বন্দী। শুধু তিনিই নন, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণ, গুলশান, মিরপুর আর উত্তরা পূর্ব থানার আলাদা মামলায় গ্রেফতার দেখানো হলো এই তিন প্রভাবশালী রাজনীতিককে। পুলিশ তাদের আদালতে হাজির করে নতুন গ্রেপ্তারের আবেদন জানায়, আদালতও সায় দেয়। এদিকে নিউ মার্কেট থানায় করা ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় ৫ দিনের রিমান্ডে নেওয়া হলো ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদকে। ১৩ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গ্রেপ্তার হন সালমান ও আনিসুল। এরপর একে একে জড়াতে থাকেন আরও অনেকে। প্রশ্ন উঠেছে, এই নতুন মামলাগুলো কি শুধুই আইনের শাসন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র?